ঢাকার মধ্যে অনেক জায়গারই কাচ্চি ট্রাই করা হয়েছে আমাদের, আর এই কাচ্চিটি কিন্তু বেশ স্পেশাল ছিল। আর এই দোকানটি কোথায় সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন।
কোথায় যাচ্ছি আমরা?
আম্মা খেতে যাচ্ছি। আম্মা এখন মাংস টুটু খাবো আর খানা ভাত খাবো।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আমরা সেদিন চলে গিয়েছিলাম কাচ্চি মাশাল্লাতে, আর এই কাচ্চিটি কিন্তু পেয়ে যাবেন কল্যাণপুরে গেলেই। অন্যান্য সকল কাচ্চির সাথে কম্পেয়ার করলে কিন্তু এই কাচ্চিটি কম যায় না, কিন্তু এটির কিন্তু সেরকম নামও আমি শুনিনি, আবার সেরকম ভাইবও নাই, বাট খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল কাচ্চিটি।
খেয়ে বলো কেমন?
খুব মজা।
মজা? মাটনটা সফট।
মাটনটা সফট।
ওয়াও,
কাচ্চির প্রাইস ছিল 290 টাকা করে, সাথে ছিল একটি বড় আলু, বাসমতি রাইস আর 2 পিস বড় বড় মাটন।
খাবারের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই।
মাটনটাও মজা।
আলুটা অনেক একদম সফট, আর মাটনটাও একদমই নরম, ধরলেই একদম খুলে আসছে।
মশলা একদম খাবে, মজা কিন্তু। সাদা ভাত দিচ্ছে তো।
আমার এই পিসটা অনেক বেশি পছন্দ, ভাগ্য ভালো থাকে আমার, সবসময় আমি এই পিসটাই পাই।
সাথে আমরা নিয়ে নিয়েছিলাম বোরহানি। তাহির পাপা আর আমার দুইজনের জন্য আমরা হাফ লিটার বোরহানি নিয়েছিলাম। বোরহানি টেস্টটা আমার কাছে এভারেজ লেগেছে। তাহির বাবু পোলাও বিরিয়ানি পছন্দ করে না, তো তার জন্য আবার সাদা ভাত নিয়েছিলাম।
তুমি কি করছো? কে খাওয়া দিচ্ছে? মা খাওয়া দিচ্ছে?
দেখা দাও খেয়ে।
খেয়ে দেখায় তো।
মাটনটা এত বেশি সফট আর মজার ছিল যে তাহিবাবু কিন্তু সাদা ভাত দিয়ে মাটন খেয়েছে, আর আলহামদুলিল্লাহ ভাতটা পুরোটাই শেষ করেছে। আর খাওয়া দাওয়া শেষে আমাদেরকে পান মশলা দিয়ে গিয়েছিল, যেটা আমার খুবই পছন্দের। রেস্টুরেন্টের ভেতরে কিন্তু একটি দোলনাও ছিল, আর তাহিবাবু একটি ঘোড়ায় উঠে খেলছিল। আর পুরো ইন্টেরিয়রটি কিন্তু অনেক সুন্দর করে সাজানো ছিল। ভেতরে কিন্তু বেশ জায়গাও ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি একটা বিয়ে চলছিল আর বিয়ের স্টেজও করা ছিল, তো আমরা সুন্দর করে পোজ দিয়ে ছবিও তুলেছি। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে রেস্টুরেন্টের বাইরের ভিউ, আর এটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে বাইরে থেকে।
টাটা দিয়ে দাও মাম্মি,
টাটা, এটা পানি দাও।
তুমি দাও। Thank you.
দেখতেই পেলেন তাহিবাবু আমাকে খুব সুন্দর একটা ফুল গিফট করেছিল। তাহি যেখানেই ফুল দেখে সবসময়ই তুলে আমাকে সারপ্রাইজ দেয়, আমাকে ফুলটি গিফট করে। আমার বিষয়টি অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখুন ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, ভেতরটা খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আমরা অনেকগুলা ছবি তুলেছি, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু ছবি অ্যাটাচ করে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Please do like and subscribe our channel and press the bell button.